আচ্ছা, এখন আমরা টুটি ফ্রুটি কেকটা করব, কেক বেসটা করব। এর আগে হচ্ছে রেড ভেলভেটটা করেছি, এটার বেকিং টাইম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। বেক করবেন একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট আপনাকে প্রিহিট দিয়ে নিতে হবে। আচ্ছা, টুটি ফ্রুটি বেস করার জন্য আমাদের কী কী লাগবে দেখেন। ফ্লাওয়ার হচ্ছে নব্বই গ্রাম, কর্নফ্লাওয়ার হচ্ছে পনেরো গ্রাম। ফ্লাওয়ার বলতে এখানে তিন ময়দা নিয়েছি, এক চার পিস, চিনি একশো গ্রাম, এটা নর্মাল চিনি নিলেই হবে, আস্ত চিনি ওর গলাটা বারবার মুছতে বল। তারপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স হাফ টি স্পুন দিবেন, আর মিল্ক এসেন্স আছে একটা, যে ভিয়েতনামি ওই কৌটাটার মধ্যে আছে, মিল্ক এসেন্স দিবেন না, এখানে খোলা থাকতে পারে। মিল্ক এসেন্স দিবেন হাফ টি স্পুন। তারপরে হচ্ছে baking baking powder one teaspoon, ঘি লাগবে টু টি স্পুন। ঘিটা অবশ্যই আমরা মেল্ট করে দিব। এখানে অলরেডি ময়দা নব্বই গ্রাম দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার হচ্ছে পনেরো গ্রাম। এই রেসিপিটা দুই পাউন্ডের একটা কেক হবে। এই রেসিপিটা, এই টুটি ফ্রুটি কেকটাতে দুই পাউন্ডের একটা কেক। এরপরে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা সবসময় আলাদা করে দিব। আপু, দুইটা দুই পাউন্ড কেকের একসাথে দিলে কি ওভেন টেম্পারেচার বাড়িয়ে দিতে হবে? না, ওভেন টেম্পারেচার বাড়িয়ে দিতে হবে না। চামচটা কোথায়? এখানে একটা ছিল।
না, ওটা ক্লিন করতে হবে রান্নাঘরে।
আপু কেক বেসগুলা এগ ছাড়া প্রিমিক্সও দেখায়েন, এগ দিয়ে বানানো কেক পাওয়া যায় না সহজে, দুইভাবেই দেখায়েন আপু, খুব উপকার। দুইভাবে দেখানোর আসলে সুযোগ পাবো না আপু, আমি এইভাবে দেখাই দিচ্ছি, আপনারা অলরেডি দুইটা রেসিপি পেয়ে যাচ্ছেন। আর আমার টাইম থাকলে আমি দেখাই দিতাম, এখন আমি প্রিমিক্সটা আপনাদের রেসিপি দিয়ে দিতে পারবো, আর এটা আমি দেখাই দিচ্ছি। প্রিমিক্সের আরেকবার রেসিপি দেখানো সত্যি, এটা এই ক্লাসটা যে আমি কিসের উপরে করতেছি, যেহেতু এতগুলো মানুষ একটা দায়বদ্ধতা আছে, আমি অনলাইন ক্লাস ইদানিং ইচ্ছা করে নেই না, কারণ আমি আসলেই টাইম দিতে পারি না। তো টাইম দিতে পারলে অনলাইন ক্লাসে তো আসলে ভালোই হয়, অনলাইন ক্লাস হইলে অনেকে দূরে থাকে তাদের জন্য ভালো, তা আমার জন্য সময় বের করা অনেক বেশি কষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? আমি এটা দেখায় দিচ্ছি, আপনাদেরকে ওই প্রিমিক্সের রেসিপিগুলো দিয়ে দিব, আর যেভাবে দেওয়া থাকবে ওইভাবে সুন্দর করে লেখা থাকবে, ওইভাবে করলে প্রিমিক্সের রেসিপি আসলে এই রেসিপিগুলো অনেক বেশি ভালো প্রিমিক্সের রেসিপির থেকে। আর কেনা প্রিমিক্স ওটা অন্য জিনিস, যেহেতু লিখছি প্রিমিক্সের দিব, আমি প্রিমিক্সের রেসিপি দিয়ে দিব, ওই ওই ওগুলো এগলেস হবে, ওগুলো টক দই দিয়ে ওই টাইপের, ওগুলো সুন্দর করে লেখা থাকবে। এখন বেকিং পাউডার তিনটা একসাথে আমি দিয়ে দিলাম, চেলে ফেলে দেখেন, এই যে চালনি এখানে, চালনি বাস চেলে ফেলে। এরপরে আছে ডিম, ডিমের সাদা অংশ আর ডিমের ইয়ে আলাদা করে নিব। এগ দিয়ে কিভাবে বানায় ওটা রেসিপি আমি জানি না, ওটা রেসিপি আসলে ওটা আমরা সাধারণত কিনে করি। ট্রান্সের অয়েল বেস কালার ব্যবহার, হ্যাঁ আমি ট্রান্সের কালারটাই দিছি আপু, ট্রান্সের কালারটাই দিছি। হুম, আপনাকে কিছু চাই না, ঢেকে রেখে দেন। হ্যাঁ, প্রিমিক্স দিয়ে করা কেকগুলো হচ্ছে কুপার্স স্টাইলে, কেনা প্রিমিক্স দিয়ে করা ওগুলো। কি পড়লো?
এই টাইপেরটা না ছোট ডিব্বা
আরে মিল্ক এসেন্স এরকম কোনটা? মিল্ক মিল্ক ফ্লেভার,
না, স্ট্রবেরি পাইনাপেল পাচ্ছি
আচ্ছা পাইনাপেল দিলেও হবে। বানানা আছে? তাও না, ব্যানানা থাকলে ব্যানানাও দিতে পারো।
না। আচ্ছা, এটা কি দেখো তো, এটা লেখা উঠে গেছে। দেখ, এটা নর্মাল
বানানা থাকার কথা, হ্যাঁ বানানা হলেও হবে।
বানানা।
নাইম আপু আছি আলহামদুলিল্লাহ, আছি আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দৌড়ের উপরে আছি কিন্তু আছি আলহামদুলিল্লাহ।
এই চারটা আছে, পাইনাপেল আছে, বাটার ভ্যানিলা, বাটার ফ্লেভার, আর
ইয়া নাই, বানানা নাই,
বানানো নাই, ইয়া নাই, মিল্ক নাই। কি করছে এগুলো
কি নাই?
দিয়ে ফেলছে।
না, বাটার ভ্যানিলা থাকার কথা, তারপরে হচ্ছে পাইনাপেল থাকার, এগুলো সবই থাকার কথা।
তাহলে অন্য জায়গায় রাখছে, ওইখানে দিলাম তো বলছে বাটার ফ্লেভার না, ছোট ডিব্বাগুলা।
এগুলোই এগুলোই ভ্যানিলা ফ্লেভার এগুলোই থাকার কথা।
আচ্ছা, এখন একটা দিয়ে।
এটাতে আমরা নর্মাল চিনিই নিব, চিনি একশো গ্রাম। আমার শপ হচ্ছে বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দির আপু এখন কি টু কেক করবেন? টু কেক মানে কি আগে বুঝান, টু কেক মানে কি বুঝি নাই। ইদানিং আমার জানি কি হয়েছে বুঝছেন, আমার ক্লাসেই করাইতে ভালো লাগে না, আমি জানি না, মানে ক্লাস একটার পর একটা ক্যান্সেল করতেছি, মনে হচ্ছে সব ক্লাস বন্ধ করে দিই। জি লিখিত রেসিপি দিব, সব দিব সব।
দুই ধরনের, এক ধরনেরটা আমি বানায় দেখাচ্ছি, আর একটা প্রিমিক্সের হচ্ছে রেসিপি দিয়ে দিই। এই আর কিছু আছে বাকি আমাদের? শুধু আছে দুইটা এসেন্স না, ভ্যানিলা এসেন্স আর মিল্ক এসেন্স, এই দুইটা রাখলাম। ব্যাস, সব কিছু রেডি। সব কিছু আমি আগে রেডি করে নিলাম। আমি রেসিপিটা আরেকবার রিপিট করি। ময়দা তিন ময়দা নব্বই গ্রাম, কর্নফ্লাওয়ার পনেরো গ্রাম, ডিম চারটা, ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিচ্ছি, চিনি একশো গ্রাম, ভ্যানিলা এসেন্স আর হচ্ছে মিল্ক এসেন্স বা মিক্সড ফ্রুটস এসেন্স, যে কোনো একটা এসেন্স দিলেই হবে, বেকিং পাউডার আর ঘি। আমাদের একটু ঘি লাগবে। ওকে, ঘিটা হচ্ছে ফার্স্টেই আমরা নিয়ে একটু মেল্ট করে নিব। যদি কোনো কেকে আমরা ঘি দিই, ঘি কিন্তু thank you, ঘি কিন্তু ডিরেক্টলি দেওয়া যাবে না, ঘি দিলে অবশ্যই এটাকে মেল্ট করে তারপরে দিতে হবে। বেসিক টু অ্যাডভান্স শুরু হচ্ছে। আপনাদের ওই যে নর্মাল যেটা নিব বলছিলাম, ওইটা আর নেওয়ার সময় হবে না, ওইটা নিব না। এখন বেসিক টু অ্যাডভান্স ডিরেক্টলি শুরু করে দিব, সতেরো তারিখ থেকে শুরু হবে বেসিক টু অ্যাডভান্স।
এখন আমি তো এখানে অ্যাডমিশন নিচ্ছি আপু, এটা আপনার এখানে অ্যাডভান্স যেগুলো এগুলো আমি আলাদা আলাদা করতে পারবো, মানে আপনি যখন ওদের ক্লাস করাবেন আমি
বেসিক টু অ্যাডভান্সে ওগুলো তো ওগুলো কেক কানেক্টেডই তো, সব রেসিপি ইম্পর্টেন্ট।
তো ইয়েতে ইয়েতে অ্যাডমিশন হলাম না।
ও নিছেন, ওইখানে নিছেন, ইম্পেরিয়ালে নিছেন, তাও ওইটার রেসিপির সাথে এটা রেসিপি মিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওইটা শেষ করেন আগে,
আমি বেশি দিন নাই ঢাকায়, এই জন্য মনে হয় না দ্রুত ক্লাস।
এত অ্যাভারেজ পারবেন?
আমি চাচ্ছিলাম যে ওই আপনি ওখানে তো অ্যাডভান্স কিছু দেখাবে না মনে হয়, ইনফিরিয়ালে কি অ্যাডভান্সে
না না, ওরকম অ্যাডভান্স থাকবে না, বেসিক থাকবে সব।
বেসিক? তা আমি এখানে একটু
হ্যাঁ
একটা ডোজ তিনশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘি দুই চা চামচ। এগগুলো কত গ্রাম করে? আমার এক একটা এগ মনে হয় সিক্সটি গ্রাম করে আছে, সত্তর গ্রাম। যখন আপনারা ওই যে রেড ভেলভেটের বেলায় যে টক দইয়ের ব্যাপারটা বললাম না, যখন আপনারা পাঁচচল্লিশ গ্রামেরও কিছু ডিম পাওয়া যায় ওগুলো করেন, তখন আপনারা এইভাবে কাজ করেন, ঠিক আছে?
এখানে ঘি ছাড়া কোনো অয়েল দেওয়া হবে না?
না, শুধু ঘি দিব। ভাজ করে দেন। আচ্ছা, এরকম একটু বিট করে তারপরে আমরা হচ্ছে একটু বিট করে এরপরে আমরা চিনি দিব, দুই থেকে তিনবারে দিব। এটা এই যে দুই থেকে তিনবারে দিয়ে দিব আস্তে আস্তে, একদম চিপ চিপ হবে দিয়ে তারপরে আমরা
এটা
হুইস্ক লাগবে না তো,
লাগবে না?
এগুলা লাগবে না, ক্যানেরটা লাগবে, ক্যান ফুল সাইনের ক্যানটা ওটা লাগবে, ওগুলো পরে, এখন ডানো ক্রিম লাগবে,
এখন
ডানো ক্রিম পাউন্ড কেকের জন্য লাগবে। এই যে এরকম পিক হবে, হ্যাঁ এরকম হয়ে গেলে দেখবেন সুগারটা ফুললি মেল্ট হয়ে গেছে কিনা। এরপরে আমরা এখন দিয়ে দিব একটা একটা করে ডিমের কুসুম। এই যে আমি মিল্ক ফ্লেভার, মিল্ক ফ্লেভার এই যে লেখা আছে দেখেন, মিল্ক
কোথায় করলাম? কিছু ছিল।
ফ্লেভার দিব হাফ টি স্পুন,
এটা কি চালা? হ্যাঁ আচ্ছা।
আর ভ্যানিলা এসেন্স দিব হাফ টি স্পুন। আচ্ছা, এই যে মিল্ক ফ্লেভারটা, এটা হচ্ছে বাইরের, এটা মালয়েশিয়ান। তো এটা হচ্ছে মিল্ক ফ্লেভার, ভ্যানিলা এসেন্সের মতো একটা মানে ফ্লেভার আর কি, এসেন্স মিল্ক ফ্লেভার এটাকে বলে। এরপরে আমাদের দুই টিস্পুন যাবে ঘি। আমরা ঘিটা মেপে নিচ্ছিলাম ফার্স্টে। মোল্ড রেডি, সাত ইঞ্চি বড়
না।
সাত ইঞ্চি মোল্ড। দেখেন এটা খুবই কেয়ারফুলি দিবেন, আর বিট অন করা যাবে না। সেভেন ইঞ্চি চারটা মোল্ড লাগবে, চারটা লাগবে এটা আর ভ্যানিলার জন্য। না আপু, এটা পাউন্ড কেক না, এটা টুটি ফ্রুটি কেক বেস বানাচ্ছি। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না লাইভে? মনে হয় যে আপ ডাউন হচ্ছে কথা, এরকম কিছু একটু বলেন তো। খালা এই ব্যাচটা একটু ধুয়ে দিয়ে তারপরে যান, ধুয়ে মুছে দিয়ে ওইখানে রান্নাঘরে আর বাটি বুটি কি আছে আমাকে মুছে দিয়ে দাও।
এই খালা।
আপু একটা হাইট মোল্ড বা আট এইট ইঞ্চি একটা হাইট মোল্ডে করা যাবে এই রেসিপি? আপু আট ইঞ্চি ইয়েতে করা যাবে, মোল্ডে করা যাবে, এটা ইয়ে করতে পারবেন আপনি, সমস্যা নাই। আট ইঞ্চি মোল্ডে বেক করতে পারবেন, বাট সেক্ষেত্রে হাইট কেক তো হবে না এটা।
কোনো ধোয়া কিছু নাই তো।
মোল্ড মোল্ড তাড়াতাড়ি মোল্ড এইট ইঞ্চিতে একটাতে বেক করতে পারবেন বা সেভেন ইঞ্চি একটাতে বেক করতে পারবেন। হ্যাঁ, এই রেসিপিটা পারফেক্ট হচ্ছে এইট ইঞ্চির জন্য, বা যদি ফ্ল্যাট করেন তাহলে এইট ইঞ্চির জন্য। একটা সেভেন ইঞ্চি তাড়াতাড়ি দিলেই হবে, একটাই একটা দিলেই হবে আপাতত।
ডোটা করে সাথে সাথে বের করে ফেলা লাগবে না।
হ্যাঁ, ডোটা করে বেশিক্ষণ রাখা যাবে না, ডো করলে এই টাইপের
ব্যাস কেটে গেছে।
ডো করে রেখে দিলে কেক বসে যায়।
আচ্ছা, মোল্ড যদি পুরনো হয় আপনার কোনো <clears throat> তেল ব্রাশ করা বা কিচ্ছু দরকার নেই, শুধু একটা বেকিং পেপার দিয়ে নিলেই হবে। সেভেন ইঞ্চি একটা মোল্ডে দিচ্ছি আমি। ওগুলো মুছে দিয়ে দেন, মুছে দিয়ে দেন।
এটা দুই পাউন্ড হবে আপু?
হ্যাঁ, আচ্ছা এবার আসি, আমার তো আল্লাহর রহমতে খুব একটা বদনাম আছে যে আমি সব কিছু একটু রিচ হয়ে যায় আমার। তো এই কেকটাতেও দুই টিস্পুন আছে ঘি। তো এখানে আপনাদের অনেকেরই প্রবলেম হতে পারে, কাঠিটা দিয়ে করলে তাহলে ওই বাবুলগুলো একটু কমে যায়। হ্যাঁ, ভালো করে ট্যাপ করে।